নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বাউঘড়ি তারা ভৈরব। আজকে যেই সুইচ নাম্বারটা আমি দেব সেটা হচ্ছে নবগ্রহের দোষকে দমন করবার জন্য। নবগ্রহের দোষকে দমন করার জন্য আপনারা 90 বার, মানে 90 টাইমস, 90 বার করে উচ্চারণ করুন একটি ডিজিট, যে সংখ্যাটা আমি বলবো সেই সংখ্যাটা, এবং এটা 90 দিন করুন। করতে করতে আপনারা আপনাদের নিজস্ব জীবনে দেখবেন নবগ্রহের যদি কোনো কুপ্রভাব যার যেভাবে আছে সেই কুপ্রভাব পজিটিভ রেজাল্টের দিকে অলরেডি আপনারা ফিল করতে পারবেন। শুধু তাই না, যাদের পজিটিভ আছে এই গ্রহ, তাদের আরো পজিটিভের দিকে এনহ্যান্স করবে। ওই জন্য নবগ্রহ প্রভাবকে, কুপ্রভাবকে দমন এবং সুপ্রভাবকে আরো বর্ধন করবার জন্য 9 অল প্ল্যানেটস ফেভারেবল সুইচ নাম্বার আমি বলছি, আপনারা নোট ডাউন করুন, 0811215 করে দেখুন এবং এর বেনিফিট নিন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।